বসন্তে এসেও ভাসছে বাংলা। উত্তর থেকে দক্ষিণ দুই বঙ্গেই ঝড় বৃষ্টিতে তোলপাড় অবস্থা। আর দিনভর এই অকাল বর্ষণের নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। চলতি সপ্তাহের শেষ পর্যন্ত এই ঝড় বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপাতত দুর্যোগপূর্ণ আবহাওয়াই থাকবে রাজ্যের একাধিক জেলায়। আজও বহাল থাকবে ঝড় বৃষ্টির তাণ্ডব। আবহাওয়ার দেওয়া লেটেস্ট আপডেট অনুযায়ী জানা গিয়েছে, আজ সবকটি জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি প্রতি ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। আজও দক্ষিণবঙ্গের সমস্ত জেলার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম আজ দক্ষিণবঙ্গের প্রতিটি জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী অঞ্চলে এর সম্ভাবনা একটু অধিক থাকছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এরপর আগামীকালও এবং সপ্তাহের শেষে শুধুমাত্র উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম ও মুর্শিদাবাদে এই বৃষ্টির সম্ভাবনা প্রবল হবে। আজ কলকাতায় সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে যথাক্রমে তেইশ থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, বর্তমানে পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার ওপরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। পাশাপাশি উত্তর পূর্ব মধ্যপ্রদেশ থেকে দক্ষিণ আসাম পর্যন্ত একটি অক্ষরেখাও বিস্তৃত রয়েছে। আর এর জেরেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, যে কারণে বৃষ্টিপাত চলছে। আজ উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। প্রতি ঘন্টায় উত্তরবঙ্গে ত্রিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝড়ো হাওয়া বয়ে যাবে। আপাতত কয়েকদিন এই একই রকম পরিস্থিতি বজায় থাকবে উত্তরবঙ্গেও। তবে আগামী তেইশে মার্চ থেকে উত্তরবঙ্গে ঝেঁপে বৃষ্টির সম্ভাবনা। নিম্নচাপ অক্ষরেখা উত্তরবঙ্গের ওপর দিয়ে যাবে, যার কারণে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প প্রবেশ করবে এবং আগামী শনি থেকে রবিবার পর্যন্ত উত্তরবঙ্গে চলবে দুর্যোগ। গতকাল দফায় দফায় বৃষ্টি হয়েছে কলকাতা সহ বহু জেলায়। এক ধাক্কায় বেশ খানিকটা পারদ পতনও হয়েছে। গায়ে চাদর চাপাতে বাধ্য হয়েছে সাধারণ মানুষজন। অন্যদিকে আজ সকাল থেকেও হালকা ঠান্ডার অনুভূতি পাওয়া যাচ্ছে। সকাল থেকেই যেন রোদ আর মেঘের খেলা চলছে। সেই সঙ্গে বেশ শীতল আবহাওয়া নিয়ে বেশ মনোরম আবহাওয়াই তৈরি হয়েছে সমগ্র বঙ্গে। মনে হচ্ছে যেন শীত ইউটার্ন মেরে ফিরে এসেছে। তো যাই হোক, আজ সারাদিন বাংলার আবহাওয়া কেমন থাকবে তা বিস্তারিত এবার জেনে নেব আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের শেষ পূর্বাভাসের মাধ্যমে।
দক্ষিণবঙ্গে আজকাল এরকমই weather থাকবে। আর উত্তরবঙ্গ তো তেইশ তারিখ পর্যন্ত আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, লাইটনিং, ঝোড়ো হাওয়া, এই আকাশ মেঘলা, বজ্র মাঝে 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 আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ঝোড়ো হাওয়া, এটা হচ্ছে দক্ষিণবঙ্গে। পরে thunderstorm, thunderstorm with rain actually and lightning also. Entire Dakshinbanga না, দক্ষিণবঙ্গের বিভিন্ন সবকটা জেলাতেই বিভিন্ন জায়গাতে।
আমি যদি বলি পুরুলিয়া, পুরুলিয়ার এমন নয় যে পুরুলিয়ার ইচ অ্যান্ড এভরি পয়েন্ট। আমি যদি বলি বাঁকুড়া, it is not, বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্ত হবে বিভিন্ন জায়গাতে।
মানে বিক্ষিপ্তভাবে।
আপনাদের আমি একটু বেশি সময় নিচ্ছি এই সময়কার ওয়েদারগুলো বোঝার জন্য। এই সময়কার একটুখানি ওয়েদারের সায়েন্সটা বুঝলে একটু ভালো হয় আর কি। সেটা হচ্ছে এই সময় যে থান্ডারস্টর্মগুলো হয়, থান্ডারস্টর্মগুলোর জন্য আমাদের লো লেভেলেরও কিছু কন্ডিশনের দরকার, at the same time upper লেভেলেরও কিছু কন্ডিশন দরকার। আজকে সকালে আমরা যখন আমরা চার্ট দেখলাম, তাতে দেখলাম আপার লেভেলেরও কিছু ফেভারেবল কন্ডিশন আছে। ফাইভ হান্ড্রেড মিলিবারে একটা আপনার উইন্ড ফিল্ডে আপনার আমাদের একটা ট্রাপ আছে, সেই ট্রাপটা এমনভাবে লোকেটেড আছে যেটা আমাদের এই এরিয়াতে আপনার আমাদের এই এরিয়াতে weather ফর্ম করার জন্য খুব ফেভারেবল আর কি। মানে আমরা এটাকে আমাদের ল্যাঙ্গুয়েজ এরকম বলি যে ওই ট্রাপটা থাকার জন্য আমাদের এই এরিয়াতে, মানে I I mean to say South Bengal, এখানে আপনার কনভার্জেন্স যেটাকে বলি আমরা, আমাদের টার্মিনোলজিতে বলে একটা কনভার্জেন্স, কনভার্জেন্স মানে সব একসাথে এলাকা গেলে কনভার্জেন্স আর কি, মিলিত হয়। তো কনভার্জেন্স এবং very strong convergence of water vapour from Bay of Bengal, যেটা খুব দরকার এই সময় থান্ডারস্টর্মের জন্য। One of the mest most indicator যে এমন এমন অনেক সময় এরকম হয় যেমন সব কটা কন্ডিশন স্যাটিসফাইড কিন্তু লো লেভেলে ময়েশ্চার নেই, থান্ডারস্টর্ম হবে না। এই কদিন আগেই এরকম হয়েছিল, কদিন আমি আমার ফোরকাস্টারদের বললাম বাড়ির থেকে যে আমার যতদূর মনে হয় আজকে সাউথ বেঙ্গলের আমাদের রিডিউস করতে হবে। তার কারণটা ছিল যে আমাদের দক্ষিণবঙ্গেতে ময়েশ্চার প্রোভাইড করার জন্য যে সোর্সটা, সেই সোর্সটা বে অফ বেঙ্গলের অনেক সাউথে চলে গেছিলো। বে ওটাকে আমাদের ভাষাতে বলি উচ্চচাপ অ্যান্টি অ্যান্টি cyclone আর কি। ওই যে কোনো জায়গারই অ্যান্টি cyclone হচ্ছে সোর্স অফ এয়ার, ওইখান থেকেই এয়ারটা বেরোয়, পাম্প হয় বলতে পারেন। এবারে পাম্পিং রিজিয়নটা যদি দূরে থাকে তো ন্যাচারাল ব্যাপার আপনার ময়েশ্চার ফ্লোটা কম হবে। তো তো আজকের দিনে আপনাকে আমি বলছি যে আপনার ময়েশ্চার পাম্পিংটা খুব জবরদস্ত হচ্ছে আর কি, সেই কারণে আপনার এরকম weather, এটা কালও থাকবে। তবে পরশু থেকে আপনার পরশু থেকে এবং তার জন্য আপনার টেম্পারেচারটাও কম আছে। দেখুন আজকে তো টেম্পারেচার কম আছে, কালও টেম্পারেচার দক্ষিণবঙ্গতে উইদিন টোয়েন্টি এইট, সব জেলাতে উইদিন টোয়েন্টি এইট, কিন্তু তারপর থেকে কিন্তু আবার বেড়ে যাচ্ছে। মানে বাইশ তারিখ থেকে কিন্তু একত্রিশ, বত্রিশ, তেইশে আপনার কিছু কিছু জেলাতে পঁয়ত্রিশও আপনি পেতে পারেন।
আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে এই মুহূর্তে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।